ত্রিপুরায় বিজেপির রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল ধলাই জেলার চুয়াল্লিশ নম্বর রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্র থেকে। আর এই ইতিহাসের প্রথম পাতায় লেখা হয়েছিল এক আত্মত্যাগের কাহিনী, স্বর্গীয় চানমোহন ত্রিপুরা, যিনি পদ্ম প্রতীকে জয়ী হয়েছিলেন ত্রিপুরার একমাত্র প্রথম বিজেপি জনপ্রতিনিধি। তবে দুর্ভাগ্যজনকভাবে তিনি আঠারো বিধানসভার রং পরিবর্তনের সাক্ষী থাকতে পারেননি। জীবনের বিনিময়ে যিনি পথ দেখিয়েছিলেন বিজেপিকে, আজ সেই চানমোহন ত্রিপুরার নাম যেন হারিয়ে যেতে বসেছে বিজেপির ইতিহাসের পাতায়। বিজেপির ক্ষমতায় আসার সাত বছরেরও বেশি সময় অতিক্রম করলেও আজও তার স্মৃতি ও ত্যাগকে যথাযথ মর্যাদা দেওয়া হয়নি বলে অভিযোগ উঠছে। রাইমাভ্যালিতে নেই কোনো কার্যকর নেতৃত্ব, নেই সঠিক দিক নির্দেশনা। আর তার ফলেই এখনও ঘোষণা হয়নি রাইমাভ্যালি মণ্ডল কমিটি, যেখানে রাজ্যের বাকি ষাটটি বিধানসভায় ইতিমধ্যেই কমিটি গঠিত হয়েছে। এ নিয়ে প্রশ্ন তুলছে বিজেপির একাংশ কর্মী ও সমর্থক মহল, চানমোহনের বলিদান কি তবে মূল্যহীন? রাইমাভ্যালির বিজেপি কি আজ দলীয় নেতৃত্বের কাছে উপেক্ষিত? কেনই বা বারবার গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এলাকা নেতৃত্বশূন্য হয়ে পড়ছে? স্থানীয়দের দাবি, রাইমাভ্যালি বিজেপিকে ঘুরে দাঁড়াতে হলে প্রয়োজন নতুন নেতৃত্ব, ত্যাগী ও পরিচ্ছন্ন ভাবমূর্তির কর্মীদের দিয়ে নতুন মণ্ডল কমিটি গঠন। দলীয় কোন্দলে লিপ্ত ও বিতর্কিত ব্যক্তিদের বরখাস্ত করে তাদের আয় ও সম্পত্তির উৎসের তদন্ত দাবি করেছেন অনেকেই। রাইমাভ্যালিতে আজ বিজেপির পতনের সুর শোনা যাচ্ছে, দলে দলে নেতাকর্মী অন্য রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন। এই অবস্থায় যদি প্রদেশ নেতৃত্ব দ্রুত সিদ্ধান্ত না নেয়, তবে ইতিহাসের সূচনাক্ষণে থাকা রাইমাভ্যালি হয়ে উঠবে বিজেপির ভবিষ্যতের সবচেয়ে দুর্বল কেন্দ্র। এক সময়ের যেখান থেকে বিজেপির পদ্ম ফুটেছিল, আজ সেখানেই ম্লান সেই পদ্মের রং। আর এই বিবর্ণতার দায় কি শুধু রাইমাভ্যালির, নাকি প্রদেশ বিজেপির সার্বিক নেতৃত্বের?